আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পৃথিবীতে এমন কিছু লোক রয়েছে যাদের পিছনে মুসলিমিনদের যাওয়া নিষেধ। রাসূল কারীমের যুগেও কিছু লোকদের কথা শোনা নিষেধ ছিল। এই লোকেরা যতই সত্য কথা বলুক, এদের কোনো কিছু বিশ্বাস করা যাবে না। যার জন্য আল্লাহ সূরা কলাম 68 নম্বর সূরা এর 8 থেকে 16 আয়াতে এভাবে বলে দিয়েছেন, ফালা তুতিল মুকাজ্জিবিন ওয়াদ্দু লাউ তুদহিনু ফায়ুদহিনুন ওয়ালা তুতি কুল্লা হাল্লাফিম মাহিন হাম্মা জিম্মা শাইম বিনামিম মান্নাইল লিল খায়রি মু'তাদিন আসীম উতুল্লিম বাদা যালিকা জানিম আন কানা যা মালিন ওয়া বানিন ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন সানাসিমুহু আলাল খুরতুম। 68 নম্বর সূরা কলাম এর 8 থেকে 16 আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সুতরাং তুমি মিথ্যাবাদীদের মোটেই অনুসরণ করবে না। এরা চায় তুমি যদি ঢিলেমি করো তবে তারাও যে অলস হয়ে পড়বে। আর তুমি তেমন কোনো লোকের কথা মোটেই মানবে না যে নাকি খুব বেশি কসম খায়, শপথ করে, জঘন্য আচরণে অভ্যস্ত, অভিযোগকারী ও চগলখোর, টাকা পয়সার ব্যাপারে খুবই কৃপণ আর বলগাহীন দুষ্টু দুরাচার, বড়ই বদমিজাজি। শুধু তাই নয়, অসৎ প্রকৃতিরও বটে। কারণ বিত্ত সম্পদ ও সন্তান সন্ততি তার বেশ আছে। যখনই তার কাছে আমার আয়াতসমূহ পড়ে শোনানো হয় তখনই বলে, এসব তো সাবেককালের কাহিনী। তো আল্লাহ বলছেন, আমি শিগগিরই তার নাকে দাগ দেব। তো এই লোকগুলিকে আপনি অনুসরণ করতে পারবেন না। আপনার সোসাইটিতে এই লোকদের অভাব নেই। চগলখোর বলেন, মিথ্যুক বলেন, বিশেষ করে ইসলামের নামে সবচেয়ে মিথ্যা আজকের যুগে যারা বলে যাচ্ছে, সেই লোকদের অভাব আপনার আশেপাশে কিন্তু নেই, ভরা। কথায় কথায় দেখবেন ফতোয়া দিবে, কথায় কথায় ফজিলত বয়ান করবে, ফাজাইল নিয়ে কথা উঠাবে এবং মাসাইল নিয়ে কথা বলবে। এমত অবস্থায় তারা কোরআন পড়তেও জানে না। পুরা পৃথিবীতে ঘুরে বেড়াবে গুগল হয়ে, সব ধর্মের ব্যাপারে সমস্ত জ্ঞান রাখে এমন আপনি মনে করেন, কিন্তু কোরআন পড়তে জানে না। কথায় কথায় এমনভাবে মিথ্যার আশ্রয় নেয় যে আপনি কল্পনাও করতে পারবেন না, কিন্তু আপনি তাকে দিনের দায়ী হিসাবে মেনে যাচ্ছেন। আল্লাহ বলছেন, মিথ্যুকদের অনুসরণ করা যাবে না।
যারা ভ্রান্ত মতবাদ নিয়ে ভ্রান্ত মতবাদের জালে মানুষকে ফাঁসাচ্ছে, এদের থেকে দূরে থাকতে হবে। আবার আপনারা জেনে নেন, সময় পেলে এই আয়াতগুলি আবার আপনি ঘরে রিপিট করেন, নিজ ভাষায় পড়ে বোঝেন, গবেষণা করেন। 68 নম্বর সূরা আল কলমের 8 থেকে 16 আয়াতগুলি বারবার আপনি দেখেন কাদের সাথে চলতে হবে আর কাদের সাথে আপনার চলতে হবে না।